যা। তো ফাইনালি আসলে বের হয়ে যেতেছি আমরা গেটের ভিতর থেকে। তো এটা হচ্ছিল রোলার কোস্টার। তো এটার ভিতরে আসলে অনেকে উঠতে চায় না, ভয় লাগে, তার জন্য আসলে এখন আমরা উঠবো কিনা সবাই ডিসিশন নিতেছে। কারণ এই সাইডটা মোটামুটি, তো এই গাড়ির লোক পাঠামু। হ্যাঁ লোক ভাইসা যাক অবস্থা করছে কি। এই যে সই সাইডে আসলে মাছও আছে, দেখেন এই যে মাছ অনেক সুন্দর। এই যে মাছ আসলে একুরিয়ামে যে মাছগুলো থাকে, তো এটার ভিতরে মনে হয় মেডিসিন দিয়ে তারপরে এই যে আব্দুর রহমান আব্বু ঠিক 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 কি বাবা তোমার? হ্যাঁ ভালো লাগছে? লঞ্চ ঘাটে এই যে লঞ্চ ভিড়ছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে। তো আমরা ফ্যামিলির সব টিম মেম্বার মিলে, বিচ্ছু বাহিনী মিলে সবাই মিলে চলে গেলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো আজকের ভিডিওটি ইন্টারেস্টিং, অনেক মজাদার, অনেক ফানি, অনেক দুষ্টামি হবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন আমাদের এই চ্যানেলটা। তো আসলে পার্কের ভিতরে ঢুকি ঘুরোঘুরি করতেছি আসলে বাচ্চা নিয়ে। এই পার্কটা অনেক সুন্দর করছে। তো এটা আসলে আগে গুলশানে মোটামুটি দুইয়ে ছিল, তো এখন নিয়ে গেছে হলো সাতারকুল একশো ফিটের ভিতরে। আসলে ওইটার ভিতরে যেয়ে সবাই ঘুরতেছি, আসলে অনেক মজা করতেছি। এটা অনেক রাইড আছে। তো এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। তো আমরা আসলে ঈদের সময় গেছিলাম, তার জন্যেই আসলে এই ভিডিওটা অনেক দিন আগে ছিল, তো মোটামুটিভাবে এডিট করে আপনাদের মাঝে প্রেজেন্ট করতেছি। আর কি কি আছে না আছে সব এক এক করে আপনাদেরকে দেখাইতেছি। এটা প্রায় অনেকগুলো রাইড আছে, তো মোটামুটি সব রাইডই একশো বিশ থেকে দেড়শো টাকা। তো মোটামুটি অনেক রাইড আছে। তো এই যে এটা।
সো ফাইনালি আসলে ব্যাপারটা হচ্ছে পার্কে ঢুকে ঘুরতেছি, দেন অনেক কিছু আছে এই সাইড দিয়ে। তো এটা আসলে ঘোরার জায়গা, এই একটা চরকির মতো, এই একটা, এই যে ট্রেন চলে আসতেছে। কয় রাউন্ড? দুই রাউন্ড, তিন রাউন্ড। এই যে চলে আসছে, এই যে তো ফাইনালি এটা আসলে বাচ্চাদের একটা পার্ক। তো আমরা আসলে বড়রা আসছি, তো হালকা পাতলা তো অনেক কষ্টে অনেক টাকা দেওয়া গেছে এই জায়গায় যে কোনো রাইড উঠতে দেড়শো টাকার মতো নেয়। তো আমরা ওই সাইডে উঠছিলাম, তো দেন এই সাইডেও আসছি, আরো পুরো পার্কটা আস্তে আস্তে ঘুরে দেখতেছি। তো এটা আসলে ছিল হলো গুলশান, তো এখন নিয়ে আসছে প্রায় আপনার একশো ফিটের ভিতরে। বাবা যাও, গড়ায় মোড়ায় পড়ে যাও না, যাও গড়ায় মোড়ায় পড়ো, যাও ঠাস করে যাও যাও।
হতে পারো লয়ে, হতে পারো লয়ে।
এই লে লে তামিম আর নেওয়া লাগবে না, থাক। শাক যাও, সমস্যা নাই, পরে ধরে রাখো। হ্যাঁ, তো ফাইনালি আসলে এটা পৃথিবীর মতো যে ঘোরে, এটার নাম পৃথিবী। এটা অনেক সুন্দর দেখেন, এই যে উপর থেকে পুরোটা ঘুরছে, এই যে এটা, এই যে উঠে গেছে সব। কি ওরা যে আকাশে সব আকাশ উঠে গেছে গা। এই যে আমাদের প্লেন ল্যান্ড করছে এখন, আসো নামো। তো ফাইনালি আসলে অনেক জায়গায় ঘুরতেছি, তো আসলে এই সাইডটা ঘোরা মোটামুটি শেষ, এখন ওই সাইডটা যাই, দেন ওই সাইডে কি কি আছে না আছে সব কিছু দেখাইতেছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক দিয়ে যাবে সাবস্ক্রাইব না করলে। এই যে সাইড।
আব্বু টিক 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 টিক। কি বাবা? হ্যাঁ কয়টা?
এক দুই তিন চার চার।
আমি কিনছি নাকি টিকিট?
কিনেন না, আমরা বলতে গেছে, আমরা বউ গেছে তো।
হ্যাঁ তো ফাইনালি এখন এই যে চরকিতে চড়বে সবাই। সো এই সাইডে, হ্যাঁ রাইট দিব না, সমস্যা নেই। তো ফাইনালি আসলে একটু ঘোরাঘুরি করতেছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই সাইডে এই যে ওরা চারজন উঠছে, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই। এইটা এই যে তো এটা একটা আসলে ঝর্ণা, তো এই ঝর্ণার এই সাইডে আসলাম। তো ঝর্ণাটা মোটামুটি অনেক সুন্দর। এটা আসলে পানির ইয়া। তো আমরা এখন এই সাইডে যাইতেছি। ওঠো, সেটা চরকি। হ্যাঁ তো বিচ্ছু বাহিনী নিয়ে হাঁটতেছি আসলে। আর এটা হচ্ছে ট্রেন এই সাইড।
চলো, পুরোটাই খালি। হ্যাঁ, তো ফাইনালি এখন এটা ছাড়বে। তো এই যে আমাদের টিম মেম্বার, এটা এটা এখন উঠবে। এই যে রেডি, হ্যাঁ রেডি, ভিডিওতে ঢোক। এই যে ভিডিও অপশন, বাস এই উপরে উঠতেছে এখন। হ্যাঁ এই স্যার আসো। এটা ছিল আসলে রেস্টুরেন্ট সাইডটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে। কিছুক্ষণ আগে আসলে ওই সাইডে ওই সেই জায়গায় ওই যে হাঁস, তো এটা হচ্ছে রেস্টুরেন্টের সাইড। তো এই জায়গায় এখন লাইট আছে, অনেক ভালো লাগতেছে সন্ধ্যার পরে। তো এই একটা মিউজিক সার্ভে এখন, তো এটা দেখে চলে যাবো। আসলে ভিডিওটা দেখতে থাকুন আর কি করে করে না করি।
কিরে শাহজালাল, আমি তো পুরো ভিজে গেছি বেটা, একদম মাঝখানে ঢুকে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ আরে খুব হ্যাঁ। তো ফাইনালি দেখলেনি তো আসলে কিভাবে ওই জায়গায় যে ওই যে সাবান ফেনার মতো আসলে সেটা কি সবাই দেখলেন। তো এখন দেন চলে যাব, তো দেখতে থাকুন আর কি করি না করি সবকিছু। তো পরবর্তীতে আসলে দেখা হবে কোনো এক ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই যাতে বের হয়ে যাবো, তো পরবর্তীতে কি করি না করি সব দেখতে থাকুন। ওয়ান্ডারল্যান্ড পার্কের আসলে এই জিনিসটাই খুব ভালো লাগছে আসলে। দেন এই যে সাবানের ফেনার মতো আর কি, তো এই জিনিসটা খুব সুন্দর, এই জায়গাটা আসলে দেখার মতো ছিল এই দৃশ্যটা। তো আসলে সবাই অনেক মজা করছে এই পার্কে। তো দেন এই যে আমি ওই জায়গায় আছি এই সাইডে, তো সবাই আসলে অনেক ভিতরে, এই যে একটা হোটেলের ভিতরে, এটা ভিতরে এই যে অনেক সুন্দর ভিতর হোটেল এটা। তো আমরা আসলে বাইরের সাইডে আছি, এই সাইডটা সবাই ছবি টবি তুলতেছে, আমি এনজয় করতেছি। যারা যে পুরো ফ্যামিলি টিম মেম্বার যারা আছে সবাই অনেক এনজয় করছে। তো আসলে ভিডিও দেখতে থাকুন কিরকম লাগে না লাগে। আর এই যে সেটটা সেরকম দেখেন, এই যে এখনো সেই ইয়াগুলো আছে, এই যে দেন অনেক সুন্দর। এই যে চলো চলো ওদিক জায়গা। তো এই যে দেখেন পায়ের অবস্থা এই। সো ফাইনালি আসলে এটা ছিল বাইরের সাইড, তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বের হয়ে যাব। এই যে লাইট মিউজিক বাজতেছে এটা। তো আসলে কি করলাম না করলাম সবই দেখতে পারলেন। আসলে এই সাইডটা অনেক সুন্দর, এই যে লাইট মাইট করা আছে সন্ধ্যাবেলা। তো ফাইনালি আসলে বাইরের সাইডটা এরকম। তো আপনাদেরকে আরো দেখাইতেছি একটু দূর থেকে। এই যে এটা ছিল বাইরের সাইড, আর ওয়ান্ডারল্যান্ড এই যেটা আসলে এই জায়গায় আসলে ছবি টবি তোলে সবাই, ওই জায়গায় খেলনা টেলনা বিক্রি করে। এটা অফিস মুর্মু। আর এটা হচ্ছে এন্ট্রি, আসলে এই জায়গায় ঢোকার গেট এটা। এই জায়গাও সুন্দর মোটামুটি এই যে সেটটা। আসলে যখন ঢুকছিলাম তখন দেখাইতে পারিনি আপনাদেরকে। এই যে আসলে এটা সেই সেট, এই এটা বাইরের গেট। আমরা একটু পরে বের হবো। আরো বাচ্চারা খেলাধুলা করতেছে। এই রয়েছিল এই যে ঢুকতেছি, এটার ভিতরের এই সেটটা। আসলে এই সেটটা মোটামুটি আছে অনেক সুন্দর।
দেখা গেছে অত আয়ত্ত অত একটা বড় না, মোটামুটি চলে। আসলে যারা যারা আসবেন দেখে যাবেন, এটা অনেক সুন্দর আসলে। আর যে গেমস খেলে, এটা গেমসের, এই যে ওরা গেমস খেলতেছে এটাতে। Bye bye.